राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
নমস্কার বন্ধুরা, রাধে রাধে সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে এসেছি vrindavan এর আর একটি প্রাচীন দিব্য এবং ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি দর্শন করতে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি yamuna মহারানীর পাড়ে এক অদ্ভুত লীলাভূমিতে। বন্ধুরা, যখনই ভগবান শ্রীকৃষ্ণের কথা আসে তখন কৃষ্ণপ্রেমীরা অবশ্যই অবশ্যই vrindavan এর কথা স্মরণ করেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ যত লীলা করেছেন তার বেশিরভাগই এই vrindavan এ। ভগবান শ্রীকৃষ্ণ বাল্যকালে এখানে অগণিত লীলা করেছেন, যা দেখার জন্য কৃষ্ণপ্রেমীরা অনেক দূর দূর থেকে vrindavan এ যাত্রা করেন। আর vrindavan যাত্রায় ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি দর্শন করার একটা আলাদা মাহাত্ম্য রয়েছে। এই মুহূর্তে আমরা প্রবেশ করেছি vrindavan এর প্রাচীন এক মন্দির bangshivat। দেখতে পাচ্ছেন এই বটবৃক্ষটি কত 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 প্রাচীন, প্রায় পাঁচ হাজার বছর পুরনো এই বটবৃক্ষটি এখনো স্বমহিমায় বিরাজমান। বন্ধুরা, ভগবানের লীলাভূমি কিংবা ভগবানের লীলায় জড়িত বিষয় বস্তু প্রত্যেকটা জিনিসই দর্শন করা খুবই ভাগ্যের ব্যাপার এবং এটাও মানা হয় যে এগুলি দর্শনে আমাদের বহু জীবনের পাপ নষ্ট হয়ে যায়। তাই তো শ্রদ্ধালুরা, ভক্তরা vrindavan এলে অবশ্যই এই সমস্ত স্থান দর্শন করেন। আপনারা দেখতে পাচ্ছেন vrindavan এর সেই প্রাচীন bangshivat, আপনারা দর্শন করুন, তারপর আমি বলছি এর মাহাত্ম্য। আপনারা দর্শন করছেন পরম পূজ্য বেদব্যাসজি এবং ওনাকে প্রণাম করছেন শুকদেবজি। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী এবং গোপী সহিত এখানে বিরাজমান, আপনারা দর্শন করুন। আপনারা দর্শন করছেন পরম পূজ্য আসুরি মুনিজির মূর্তি।
প্রিয় বন্ধুরা, এখানে সমস্ত মনোকামনা পূরণ করার জন্য শ্রী গোপাল সহস্র নাম অনুষ্ঠান করা হয়। আপনারা যদি করাতে চান এখানে এসে যোগাযোগ করতে পারেন। হে bangshivat, ধন্য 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 তুমি। আমার এবং আমার সমস্ত দর্শকদের প্রণাম গ্রহণ করুন। বন্ধুরা, আগে yamuna মহারানী এই বংশীবটের একদম একদম নিকট দিয়ে বয়ে যেতেন, এখন অবশ্য অনেকটা দূরে সরে গেছেন উনি। এই yamuna নদীর পাড়ে ভগবান শ্রীকৃষ্ণ বাল্যকালে অনেক লীলা করেছেন, যেমন কেশিবধ, কালিয়ামর্দন, চিরহরণ, অনেক লীলা রয়েছে এই yamuna মহারানীর পাড়ে। এই বংশীবটও আগে এখানে ছিল। আপনারা দর্শন করছেন gopeshwarmahadev, যিনি পুরো বিশ্বে vrindavan এই শুধুমাত্র গোপীরূপে রয়েছেন মহারাসে ভাগ নেওয়ার জন্য। রাসলীলার রস পান করার জন্য মহাদেব গোপীরূপে এখানে বিরাজমান। ওনার নাম gopeshwarmahadev দিয়েছিলেন স্বয়ং রাধারানী। এখানে সমস্ত গোপীদের চিত্র প্রতিকৃতি মূর্তি রয়েছে। প্রিয় বন্ধুরা, এই সেই bangshivat যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বাল্যকালে গোচারণ করতে এসে বাঁশুরি বাজাতেন এবং রাধারানী সহ সমস্ত গোপীরা এখানে নৃত্য করতেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই স্থাপত্য এখানে স্বমহিমায় বিরাজমান। স্বয়ং বজরংবলী এখানে দ্বারে উপস্থিত রয়েছেন। রাম দুয়ারে তুম রখবারে, হোত না আজ্ঞা বিনু পয়সারে। বন্ধুরা, ভক্তদের মধ্যে এটাও মান্যতা আছে যে এই বংশীবটে যদি কান পাতেন তবে এখনো স্বয়ং শ্রীকৃষ্ণের বাঁশির সুর শোনা যায়।
বন্ধুরা, vrindavan এর প্রত্যেকটা লীলা ক্ষেত্রে এক অপূর্ব মাধুর্য রয়েছে এবং আপনারা যারা vrindavan আসেন আপনারা নিশ্চয়ই এটুকু উপলব্ধি করেছেন যে অপূর্ব এক শান্তি রয়েছে। এখনো এখনো আমরা যদি মনে প্রাণে বিশ্বাস করি এবং যদি উপলব্ধি করতে চাই তো অবশ্যই আমরা এখানে বসে সমস্ত কিছু উপলব্ধি করতে পারবো। বন্ধুরা, আপনারা যারা vrindavan ধাম দর্শন করতে চান আপনারা অবশ্যই vrindavan ধামে আসুন এবং শ্রীকৃষ্ণের সমস্ত সমস্ত লীলাক্ষেত্র দর্শন করে নিজেকে ধন্য করুন। বন্ধুরা, vrindavan ধামের সমস্ত লীলাক্ষেত্রের ভিডিও আসতে চলেছে এই চ্যানেলে, তাই যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি subscribe করেন এবং পাশে থাকুন। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন দয়া করে চ্যানেলটি subscribe করে পাশে থাকুন, আশীর্বাদ করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।